নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাতলা মাছের ঝোল। এর জন্যে আমি এখানে মাথা দিয়ে আট পিস কাতলা মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না মাছের ঝোল। নিরামিষ দিন বাদে আমরা প্রায়ই প্রায় রোজই তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই কাতলা মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। অর্ধেকটা মাথা আমি দু টুকরো করে নিয়েছি। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্না করতে পারেন। এবার দিয়ে দেবো মাছের মাথা। আর দিয়ে দেবো মাছ। প্রথমে আমি মাথাটা একটু তেলের সাথে নাড়াচাড়া করে নিলাম। কড়াইটা পুরো ভালোভাবে গরম হয়ে গেছে, এতে আর মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা জিরে। দশ পনেরো সেকেন্ড জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পেঁয়াজ টমেটোর সাথে মশলা ও লবণ হলুদ বেশ ভালো করে মিক্সড করে দেবো। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর পরিমাণ মতো হলুদ আমি আলুতে মাখিয়ে নিয়েছিলাম। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। চেক করে দেখেছি ঝালের প্রয়োজন আছে। ঝালের জন্য দিয়ে দিলাম ছোট এক চামচ রেড চিলি পাউডার। আলু ও মশলার সাথে রেড চিলি পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
গ্রেভি বেশ ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অফ ক্যামেরায় আমি সামান্য পরিমাণে জল আরও অ্যাড করেছি। এবার দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। আমি আগে অ্যাড করলাম, আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। অনেক সময় মাছ নাড়াচাড়া করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা আর মাছ। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, আমি আর করলাম না। গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। আমার ভাজা মশলায় গরম মশলা ছিল। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি আমি কাতলা মাছ দিয়ে ট্রাই করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।